ভাই নতুন বছরে একবার তো মনে হয় ফাটাই দিলেন মার্কেট।
একবারে ফাটাই আজকে এক লক্ষ সত্তর আর এক লক্ষ পঁচিশের, এই যে এক লাখ পঁচিশের গরু, এক লাখ পঁচিশের গরু বুঝছেন, এই যে এক লাখ বাইশের গরু সব এক লাখ সতেরো, এক লাখ সতেরো।
এক লক্ষ সতেরো হাজার টাকা লটে, এক লাখ সতেরোতেই এক লাখ সতেরো। বাবু ভাই এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
ভাই আমি তাও সম্মানই করবো এখানে, তাও।
তারপর সুপ্রিয় দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী আমাদের বাবু ভাই আজকে কিন্তু নতুন বছরের প্রথম দিনেই কিন্তু একদম ধামাকা সুপার হিট কালেকশনের বেশ কিছু গরু কালেকশন করছে এবং টোটাল কিন্তু নয় পিস গরু আছে এবং নয় পিস গরুই কিন্তু বড় বড় সাইজের নয় পিস গরু এবং ভালো হাইটের গরু। কিন্তু যারা হাইটালা গরু নিতে চান কুরবানির জন্য পুষার উপযোগী, তারা কিন্তু এই নয় পিস গরু কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। সব মোটা মোটা সাইজের বিগ বিগ সাইজের গরু। তো চলুন আজকে আমরা কথা বলবো বাবু ভাইয়ের সাথে এবং এই নয় পিস গরু নতুন বছর উপলক্ষে কেমন দামে বেচাকেনা করতে চাচ্ছে সে সম্পর্কে তথ্য দিব। তবে যারা লটে কম দামে গরু নিতে চান সবসময় কিন্তু বাবু ভাইয়ের কাছে গরু থাকে, আজকেও কিন্তু নয় পিস গরু আছে। তো চলুন আমরা কথা বলি একটু বাবু ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম ভাই, আছি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি
ভাই? আজকে তো ছাব্বিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ, মানে নতুন বছরের নতুন দিন একদম।
ভাই। একেবারে নতুন বছরের প্রথম দিন আজকে, বুঝছেন, ইনশাল্লাহ আজকেও মনে করলেন যে ধামাকা আছে।
হ্যাঁ, মানে নতুন বছর উপলক্ষে আজকে নয় পিসের উপরে ধামাকা।
ওই যে ওই আগের লটে দিয়েছিলাম হলো বছর শেষ উপলক্ষে ধামাকা, আর আজকে হলো নতুন উপলক্ষে ধামাকা।
হ্যাঁ, নতুন উপলক্ষে নতুন গরু নয়টাই।
হ্যাঁ নতুন গরু, নয়টাই নতুন
আচ্ছা বাবু ভাই, যেহেতু পঁচিশ পার করে দিলাম, ছাব্বিশে পড়লাম আজ থেকে, তো সেক্ষেত্রে গরুর চাহিদা কেমন এখন ভাই?
ভাই। চাহিদা যেহেতু মনে করলেন দেশের আসলে পরিবেশ বেশি সুবিধার না, তারপরেও আবহাওয়াটা আবহাওয়া ঠান্ডা, হ্যাঁ চাহিদা একটু কম, ইনশাল্লাহ আজকেও ধামাকায় দিয়ে দিব।
আচ্ছা, তো আজকে নয় পিস কি দাতা পাবে দর্শকে?
নয় পিস ভাই, সবগুলা দাতা না, কিছু দাতা আছে কিছু অদাতা আছে, কিন্তু অদাতা হলেও আপনার প্রত্যেকটা গরু ছাব্বিশের জন্য হান্ড্রেড পার্সেন্ট রেডি,
আচ্ছা, কেউ যদি রোজাতে ছাড়তে চায় রোজার ঈদে তাও পারবে।
ইনশাল্লাহ পারবে। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পারবে, দুই ঈদের জন্য ধামাকা আছে
তার মানে আজকে দুই ঈদের জন্যই ধামাকা থাকছে। তো চলুন একটু গরুগুলো দেখাই। বন্ধুরা আমাদের বাবু ভাই সিরিয়ালে এক নাম্বার গরু, মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো একটি গরু। বাবু ভাই কি জাতের গরু ভাই এটা?
ভাই। এটা একটা নেপালি গির, পাকিস্তানি গির,
পাকিস্তানি নেপালি গির, মাশাআল্লাহ। দর্শক কান
মানে উঁচা লম্বা কতখানি দেখতে হবে, বিশাল উঁচা লম্বা কিন্তু
ভাই আজকে যে নয় পিস গরু আছে, নয় পিস গরুই কিন্তু একদম হাইটালা গরু এবং কোয়ালিটির দিক দিয়ে একশো একশো আছে। কান কোনগুলো দেখেন বেশ মোটা লম্বা, আহ খুব সুন্দর বিশাল হাইটের কিন্তু গরু। আচ্ছা, এটার ওজন কেমন আসবে ভাই এখন?
ভাই। এটার ওজন আসলে অনেকেই অনেক কথা বলে, হ্যাঁ কিন্তু ওটা না, এটার ওজন মনে করলেন হয়তো অনেকে বলবে পাঁচ মণ সাড়ে পাঁচ মণ, হ্যাঁ কিন্তু এটার পিওর মাংস আছে আপনার হলো ভাই সাড়ে চার মণ।
সাড়ে চার মণ আসবে মাংস।
জি
আচ্ছা, তো বাবু ভাই গরুটা কি দাঁত হয়েছে?
ভাই, এই গরুটা দাঁত হয় নাই, তবে হওয়ার পরিবেশে হয়ে গেছে, মানে যে কোনো সময় হয়ে যাবে।
আচ্ছা, মানে আচ্ছা অল্প দিনের ভিতরেই পড়ে যাবে।
হ্যাঁ এটা পনেরো দিনও লাগতে পারে, এক মাসও লাগতে পারে।
আচ্ছা, এক মাসও লাগতে পারে। দর্শক গরুটা দেখেন খুবই সুন্দর হাই কোয়ালিটির, এক কথায় মাথা ঘুরে যাওয়ার মতো কিন্তু গরু। এবং দেখেন হাইট দেখেন, কোয়ালিটি দেখেন, একশো একশো। দাম কেমন চাচ্ছেন ভাই এটার?
ভাই এটার দাম আসলে ওইভাবে চাওয়া চাওয়ির মধ্যে যাচ্ছে না, এটা হলো এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা রাখবো।
মাত্র এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এই নতুন বছর উপলক্ষে ভাই আজকে ভাসাই দিবেন?
ভাই, নতুন বছর উপলক্ষে গরু প্রত্যেক পিসে ধামাকা আছে, আবার লটে আরো ধামাকা আছে।
আচ্ছা, এক লক্ষ ছাব্বিশ হাজার টাকা দর্শক দাম। দাম দর করার সুযোগ আছে তো ভাই?
হ্যাঁ, দাম অবশ্যই সম্মানী আছে, সম্মানী করব।
আচ্ছা, পরের পরেরটা একটু দেখি আমরা। দুই নাম্বার গরু ভাই, দুই নাম্বারটা তো আরো সুন্দর।
ভাই এটার দুই পাশে প্রিন্ট আছে, একই সিস্টেমের একই প্রিন্ট,
আচ্ছা দর্শক, এটা কিন্তু একটা প্রিন্ট আছে দেখেন নিচে, প্রিন্টের জন্য কিন্তু ওই পাশে আছে।
হ্যাঁ এরকম সেম প্রিন্ট কিন্তু ওপাশে একটা আছে। হ্যাঁ
আচ্ছা দর্শক, গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। কি জাতের গরু ভাই এটা?
ভাই, এটা একটা শাহিওয়াল,
শাহিওয়াল জাতের গরু দর্শক, বিশাল হাইটের গরু, বেশ সুন্দর দেখার মতো একটি গরু।
বিশাল হাইটের গরু।
আচ্ছা, এই গরুটার হাইট কেমন আছে ভাই এখন আনুমানিক?
এখন এটা মোটামুটি আনুমানিক হয়তো বাহান্ন ইঞ্চি আছে হাইট।
বান্ন ইঞ্চি।
হ্যাঁ
আচ্ছা, ওজন কেমন আসবে ভাই এখন?
ভাই, এখন এটারও মোটামুটি সাড়ে চার মণ পিওর মাংস আছে,
সাড়ে চার মণ আসবে দর্শক, ডাবল বডির কিন্তু গরু, প্রায় সাড়ে চার মণ কিন্তু মাংস আসবে এবং খুব সুন্দর।
একদম
দেখেন দুই সাইডেরই কিন্তু প্রিন্টটা দেখেন একই জায়গায় একদম, হ্যাঁ দেখার মতো একটি গরু।
একদম সেম।
আচ্ছা, দাম কেমন চাচ্ছিলেন ভাই সিঙ্গেলে?
ভাই এটাও সিঙ্গেলে পঁচিশ হাজার টাকা রাখবে, এক লাখ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি
আচ্ছা, এটা কি দাঁত হয়েছে ভাই?
ভাই, এটাও দাঁত হয় নাই, তবে হয়ে যাবে। একই সিস্টেমের গরু, একই জোড়ার গরু।
আচ্ছা আচ্ছা, একই জোড়ার গরু, অল্প দিনের ভিতরে দাঁত পড়ে যাবে।
হ্যাঁ
এক লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা দর্শক চা দাম, দাম দর করার সুযোগ আছে। মাজাটা দেখেন ডাবল মাজা এক কথায়। পরেরটা একটু দেখি আমরা, তিন নাম্বারটা। তিন নাম্বারটা কি জাতের গরু ভাই?
ভাই, এটা একটা শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু একদম। আহ, এই কালারের গরুগুলো কিন্তু সবচেয়ে চাহিদা বেশি থাকে, আর সবসময় কিন্তু এই ধরনের গরুগুলাই কালেকশন করে,
ভাই আসলে কালারে তো চাহিদা থাকে ঠিক আছে, তারপরে সৌন্দর্যেরও ব্যাপার থাকে।
সৌন্দর্যের একটা বিষয় থাকে।
হ্যাঁ সৌন্দর্যেরও ব্যাপার আছে।
আচ্ছা, এটা দাঁত হয়েছে ভাই?
ভাই এটা দাঁত হয়ে গেছে, দুই দাঁত হয়ে গেছে।
আচ্ছা, এটা দাঁতে দুইটা হয়ে গেছে।
হ্যাঁ
দর্শক খুব সুন্দর একটি গরু কিন্তু দেখেন, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর দেখার মতো এক কথায়, লাল কালারের গরু। দাম কেমন চাচ্ছেন ভাই এটা?
ভাই, এটার দাম রাখছি হলো এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার।
জি
এর ভিতরে দাম দর করার সুযোগ আছে ভাই?
হ্যাঁ, অবশ্যই সম্মানী আছে, সম্মানী অবশ্যই করব।
আচ্ছা দর্শক, এক লক্ষ আঠারো হাজার টাকা। তবে বাবু ভাই নিচে কিন্তু আরো একটা প্রিন্ট আছে, পেটে হালকা আছে।
হালকা আছে ভাই এটা। হ্যাঁ
আচ্ছা, এক লক্ষ আঠারো হাজার টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে। আজ কিন্তু সব বড় বড় গরু কিন্তু আমাদের বাবু ভাই দেখাইতেছে নতুন বছর উপলক্ষে একদম ধামাকা প্রাইজে। তো চলুন পরের গরুটা একটু দেখি আমরা। আহ,
ভাই, এখন থেকে ইনশাল্লাহ সামনে যত দিন যেহেতু কোরবানি আগে আসবে, তখন মনে করেন আরো বড় কালেকশনের দিকে যাবে।
মানে আস্তে আস্তে আরো বড় কালেকশন হইতে আছে।
হ্যাঁ
আচ্ছা তো দর্শক আপনারা আমাদের সাথেই থাকবেন, আস্তে আস্তে কিন্তু আরো বড় ধরনের কিন্তু কালেকশনের গরুগুলো পাবেন। এটা হচ্ছে আপনার চার নাম্বার গরু। ভাই কি জাতের গরু এটা?
ভাই, এটাও একটা শাহিওয়াল।
শাহিওয়াল। দর্শক এর লাভিটা দেখেন বিশাল লম্বা, কিন্তু পাগুলাও কিন্তু বেশ মোটা লম্বা, হাইট ভালো, কালারও মাশাআল্লাহ বেশ ভালো আছে।
শাহিওয়াল জাতের গরু। এটার কি দাঁত হয়েছে না ভাই ফাঁক আছে এখন?
ভাই এটা দাঁত ফাঁকা হয়ে গেছে, ফাঁকা হয়ে গেছে।
আচ্ছা, এটা এটা কেমন কি চাচ্ছিলেন সিঙ্গেলে?
ভাই এটা সিঙ্গেলে চাচ্ছি হলো এক লক্ষ বাইশ হাজার টাকা।
এক লক্ষ বাইশ হাজার টাকা। এর ভিতর দাম দর করে নিতে পারবে দর্শকে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা দর্শক, এক লক্ষ বাইশ হাজার টাকা চা দাম, এর ভিতরে দাম দর করে আপনারা নিতে পারবেন। যদি দাম দর করতে চান সেক্ষেত্রে সরাসরি স্ক্রিনে নাম্বার দেওয়া আছে বাবু ভাইয়ের, বাবু ভাইয়ের সাথে সরাসরি কথাবার্তা বলে গরু সংগ্রহ করতে পারবেন। এক লক্ষ বাইশ হাজার টাকা চা দাম। পরের গরুটা একটু দেখি আমরা, পাঁচ নাম্বার গরু। পাঁচ নাম্বারটা কি জাতের গরু ভাই?
ভাই এটা একটা শাহিওয়াল এবং দেশির কিছু মিক্সড আছে হয়তো।
আচ্ছা, শাহিওয়াল দেশি মিশ্রিত আছে।
হ্যাঁ
আচ্ছা, এটার কি দাঁত হয়েছে ভাই?
ভাই এটার দুই দাঁত হয়ে গেছে।
আচ্ছা, এটা দাঁতে দুইটা দর্শক, খুব সুন্দর একটি গরু। এটা কেমন কি আসতে পারে ভাই ওজন এখন আনুমানিক?
ভাই এটা আনুমানিক মোটামুটি চার মণ দশ কেজি আছে এটা।
চার মণ দশ কেজি। কত কি চাচ্ছেন ভাই সিঙ্গেলে?
হ্যাঁ ভাই সিঙ্গেলে এটা এক লক্ষ আঠারো হাজার টাকা রাখবো।
এক লক্ষ আঠারো হাজার টাকা। আচ্ছা দর্শক, দেশি শাহিওয়াল মিশ্রিত একটি গরু, এক লক্ষ আঠারো হাজার টাকা চাচ্ছে বাবু ভাই, তবে দাম দর করার সুযোগ আছে, আপনারা সরজমিনে এসে দেখে শুনেও গরু নিতে পারবেন।
ভাই এখানে আসলে জিনিস দেখতে হবে, আহামরি যে দাম চাইলে যে দাম পাওয়া যাবে, কিন্তু আমি চাইলেই যে একজনা বলবে সেটা কিন্তু কোনো কথা না, জিনিসে থাকতে হবে।
না না, আসলে জিনিস ভালো, ভালোর উপরে দুই চার পাঁচ হাজার বেশি দেওয়া হলেও নিবে মানুষে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পরে এটা হচ্ছে আপনার ছয় নাম্বার গরু। এটা কি জাতের ভাই?
ভাই এটাও শাহিওয়াল।
এটাও শাহিওয়াল জাতের গরু।
জি হ্যাঁ দাঁত দাঁত হয়েছে।
দাঁত হয়েছে তো মনে হয় এটা, না ভাই? আচ্ছা দর্শক, এটা কিন্তু দাঁত হয়ে গেছে, শাহিওয়াল জাতের গরু। এটা কত চাচ্ছিলেন ভাই সিঙ্গেলে?
ভাই এটা সিঙ্গেলে চাচ্ছি হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি
আচ্ছা দর্শক, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
ভাই এখন তো মনে করলেন যে এর এর গায়ে মনে করলেন যে পৌনে পাঁচ মণ মাংসই আছে।
মাংস আছে এখন, তারপর তো এখনো তো আর সময় পড়ে আছে।
হ্যাঁ এখন তো সময় আছে। এটা চামড়া টামড়া একটা চামড়াটা বিশাল ডিল, লুজ চামড়া, বিশাল লুজ।
হ্যাঁ, এই যে দেখেন দর্শক, চামড়া লুজ আছে, গলা কম্বলও বেশ ভালো আছে। এখনো কিন্তু খুব সুন্দর মাংস লাগে আছে গরুটার। এক লক্ষ কত ভাইটা?
এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা চা দাম, দাম দর করার সুযোগ আছে, সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন, অথবা অনলাইনেও কিন্তু অর্ডার দিয়ে আপনারা গরু নিতে পারবেন। পরেরটা একটু দেখি আমরা।
ভাই আমাদের সারা বাংলাদেশে অনলাইনে অর্ডারে গরু পৌঁছে যায়।
আচ্ছা আচ্ছা, পরে এটা হলো সাত নাম্বার গরু। কি জাতের গরু ভাই এটা?
সাত নাম্বার ভাই এটাও একটা শাহিওয়াল।
এটাও শাহিওয়াল জাতের গরু, খুব সুন্দর বিগ সাইজের গরু দর্শক। দাঁত হয়েছে ভাইটার?
হ্যাঁ এটা হয়ে গেছে
এটা দাঁত হয়ে গেছে। এটার ওজন কেমন আসবে ভাই আনুমানিক?
ভাই, এটাও মোটামুটি সাড়ে চার মণ আছে, হয়তো হয়তো পাঁচ কেজি কম হইতে পারে এটা।
সাড়ে চার মণ। আচ্ছা, কত চাচ্ছেন এটা সিঙ্গেলে?
ভাই সিঙ্গেলে এটা চাচ্ছি এক লক্ষ তেইশ হাজার টাকা।
এক লক্ষ তেইশ হাজার।
জি
দর্শক লাভি কম্বলগুলো দেখেন,
আরো এক হাজার বাদ ভাই, এক লক্ষ বাইশ হাজার।
এক এক লক্ষ বাইশ হাজার টাকা দাম, তবে দাম দর করার কিন্তু সুযোগ আছে। আপনারা যদি সিঙ্গেলে গরু নিতে চান সরাসরি স্ক্রিনশট পাঠিয়ে দিবেন বাবু ভাইয়ের নাম্বারে, দাম দর করে নিতে পারবেন। দাম তো দেওয়াই আছে ভিডিওতে, তারপরে আপনারা দাম করলে স্ক্রিনশট পাঠিয়ে দিয়ে বাবু ভাইয়ের সাথে কথাবার্তা বলে গরু নিতে পারবেন। পরেরটা একটু দেখি আমরা, আট নাম্বার গরু।
এটা কি জাতের ভাই?
ভাই এটাও শাহিওয়াল।
শাহিওয়াল জাতের গরু। এত বিশাল বড় দেহ এবং মাংস বেশ ভালো লাগে আছে।
ভাই প্রত্যেকটা গরুর মাংসওয়ালা, ওই যে প্রথমে দুই তিনটা গরুর হাইট একটু বেশি, একটু মাংস কম, কিন্তু লম্বা চড়াই বেশি।
হুম হুম লম্বা চড়ার বেশি।
হ্যাঁ ভাই এটার দাঁত এখনো হয় নাই, তবে হয়ে যাবে যে কোনো সময়।
আচ্ছা, এটা দাঁত হয়েছে ভাই? আচ্ছা, এটা ওজন কেমন আসতে পারে এখন?
ভাই এটা চার মণ পাঁচ কেজি দশ কেজি আছে।
চার মণ পাঁচ দশ কেজি। কত চাচ্ছেন ভাই এটা?
হ্যাঁ ভাই এটা চাচ্ছি হলো এক লক্ষ ষোলো হাজার টাকা।
এক লক্ষ ষোলো হাজার। এর ভিতরে দাম দর করার সুযোগ থাকছে।
হ্যাঁ অবশ্যই আছে।
আচ্ছা দর্শক, এই যে দেখেন দুই সাইড থেকে গরু দেখছেন আপনারা, একদম ফুল ফ্রেশ, এক চুল কোনো খামখোটা নাই, নিখুঁত গরু একদম। হ্যাঁ, এর ভিতরে দাম দর করে আপনারা নিতে পারবেন আমাদের বাবু ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আছে আজকে। এক লক্ষ আঠারো না ভাই, সতেরো হাজার টাকা দাম।
সতেরো ভাই।
আট নাম্বার গরুর দাম দর করে নিতে পারবেন। তারপর নয় নাম্বার আজকের কালেকশনে নয় নাম্বার গরু কিন্তু খুব লাল কালারের একটি গরু, বিশাল বডির, বিগ সাইজের, এক কথায় মাথা নষ্ট করা গরু কিন্তু দর্শক। এই যে দেখেন খালি গোস্ত লাগে আছে কিন্তু আর গায়ে। প্রতিটা গরুরই কিন্তু দেখেন পিছন সাইডটা দেখেন খুব সুন্দর কিন্তু ডাবল মাজার। আচ্ছা, এটার ওজন কেমন আসবে ভাই এখন?
ভাই এটা সাড়ে চার মণ প্লাস আছে।
সাড়ে চার মণ প্লাস। দাঁত হয়েছে ভাই?
জি হ্যাঁ এটা দাঁত হয়ে গেছে।
আচ্ছা, এটা দাঁত হয়ে গেছে দর্শক, সাড়ে চার মণ প্লাস, খুব সুন্দরভাবে কিন্তু দাঁড়াইছে দেখেন। কত যাচ্ছেন বাবু ভাই এটা?
ভাই এটা আসলে দাম চাওয়া চাওয়ার মধ্যে গেলে অনেক, এটাও চাচ্ছি না, এটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা রাখবো।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি হ্যাঁ অবশ্যই এখানে সম্মানই আছে, সম্মানই করব।
এর ভিতরে দাম দর করে নিতে পারবে। আচ্ছা তো দর্শক, আজকে কিন্তু নতুন বছরে আমাদের বাবু ভাইয়ের এই সুপার কালেকশনের টোটাল নয় পিস গরু কিন্তু আমরা দেখাইলাম। তবে এই নয় পিস গরু কিন্তু আপনারা লটে নিতে পারবেন, কেটে কেটেও নিতে পারবেন। তো বাবু ভাই, যেহেতু আজকে একদম বছরের শুরুতেই ধামাকা গরু নিয়ে চলে আসলেন এবং আমরাও কিন্তু হ্যাঁ রসগোল্লা নিয়ে চলে আসলেন, আমরাও কিন্তু গরুগুলা দেখাইলাম খুব সুন্দরভাবে।
জি ভাই। ভাই বছরের শুরুতে ধামাকা মানে কি একেবারে রসগোল্লা, রসগোল্লা বছরের প্রথমে রসগোল্লা আছে।
এবং এখানে বিভিন্ন দামের গরু আছে, এখানে পঁচিশ, বাইশ, তেইশ, আঠারো, বিশ এরকম ধরনের গরুগুলা কিন্তু আছে।
হ্যাঁ
এই দামগুলা বাদ দিয়ে কোনো ভাই বন্ধুরা যদি একসাথে এই নয় পিস গরু নিতে চায়, সেক্ষেত্রে আজকে নতুন বছর উপলক্ষে কেমন দামে ছাড়ার টার্গেট আছে ভাই?
ভাই এখানে যেহেতু নয় পিস গরু আছে, হ্যাঁ কোনো ভাই যদি নয় পিস গরু একসাথে নেয় তাহলে একেবারে আজকেও ধামাকা এটা, সেটা হলো এক লক্ষ সতেরো হাজার টাকা
হ্যাঁ হ্যাঁ ভাই, নতুন বছরে একবার তো মনে হয় ফাটাই দিলেন মার্কেট।
একবারে ফাটাই আজকে এক লক্ষ সতেরো।
এক লক্ষ সতেরো হাজার টাকা লটে,
আর এক লক্ষ পঁচিশের, এই যে এক লাখ পঁচিশের গরু, এক লাখ পঁচিশের গরু বুঝছেন, এই যে এক লাখ বাইশের গরু সব এক লাখ সতেরো, এক লাখ সতেরো।
এক লাখ সতেরোতেই এক লাখ সতেরো। বাবু ভাই, এর ভিতর কি দাম দর করার সুযোগ আছে?
ভাই আমি তাও সম্মানই করবো এখানে, তাও সম্মানের জায়গা রাখবো।
তারপরেও সুযোগ আছে। আচ্ছা, এবারে যে কেমন?
মানে আমার কাছে যদি কোনো ভাই ন্যায় গরু আসে, হ্যাঁ ইনশাল্লাহ আমি তাকে সম্মানই করবোই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা তো দর্শক, এক লক্ষ সতেরো হাজার টাকা লটে দেখেন এক লাখ পঁচিশের গরু আছে, বাইশের গরু আছে, ছাব্বিশের গরু আছে, এগুলো বাদশাহ দিয়ে এক লক্ষ সতেরো হাজার টাকা পার পিসের লটে আপনারা এই সুটামদের বিগ বিগ সাইজের সব নয় পিস গরু কিন্তু আপনারা নিতে পারবেন নতুন বছর উপলক্ষে। এবং প্রতিটা গরুই কিন্তু রোজার ঈদেও বের হবে এবং আগামী ছাব্বিশ কুরবানিতেও কিন্তু বের হয়ে যাবে। এক কথায় রেডি গরু বললে চলে। যদি গরুগুলো সংগ্রহ করতে চান সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন আমাদের বাবু ভাইয়ের সাথে, এবং এর ভিতরে কিন্তু হালকা দাম দর করার সুযোগ আছে। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।